নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো বিয়ে বাড়ি খেলাম, আর বিয়ে বাড়ির ব্লগ ছাড়বো না তা কখনো হয়? মেহেন্দি তো আমি পরেই নিয়েছি, সেটা আগেই দেখে ফেলেছো। আর এটা ছিল গায়ে হলুদের সকালবেলা, এই যে বিশ্বজিতের গায়ে হলুদ মানে হিরুদার। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছে। আর বর বলে কথা, দেখেছো মুখে কত হাসি। এবারে এখানে চলে এলো গায়ে হলুদের পর্ব। গায়ে হলুদের যা যা রিচুয়ালস আছে সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাই জন্য বলছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, দেখে আর আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে। একটা কথা বলি, আমি কিন্তু এর আগে কখনো এও হইনি। এও হওয়ার ইচ্ছা আমার অনেক দিন থেকে ছিল, সেটা কিন্তু হিরুদার বিয়েতে সম্পূর্ণ হয়ে গেল। যাই হোক, গায়ে হলুদ তো হয়ে গেল বরের। এবারে যাচ্ছে কনের বাড়িতে তত্ত্ব আর গায়ে হলুদ। বরের গায়ে হলুদ ঠেকানো কিন্তু সবার আগে কনের গায়ে দিতে হবে, তাই এখান থেকে সমস্ত তত্ত্ব আর হলুদ নিয়ে বেরিয়ে পড়লো। তারপর ছেলের বিয়ে বলে কথা, আর এই যে এটা হচ্ছে ছেলের মা। ছেলের মা নাচবে না তা কখনো হয়? এখনকারের তো অনেক মজা হয়, অনেক। যাই হোক, একটু আমরা সবাই নাচানাচি করে চলে এলাম ছেলেকে স্নান করাতে। একটা সামনেই আমরা পুকুরে এসেছিলাম হিরুদাকে স্নান করানোর জন্য। আর এখানে স্নান করানোর যেসব পর্বগুলো আর নিয়ম নীতিগুলো হয় সেগুলো সমস্ত কিছু বড়রা মিলে প্রস্তুতি করছে। আর আমি তো সেইভাবে কিছুই জানি না, তোমাদেরকে আগেই বলেছি, কারণ ফার্স্ট টাইম আমি এও হচ্ছি। আর এই যে শাঁখ বাজানোর কথা হচ্ছে, শাঁখ বাজাতেও তো আমি পারি না জানো তো, মানে চেষ্টা করেছি অনেকবার, ঠিকঠাকভাবে হয়নি, একটু একটু পারি কিন্তু অনেক ভালো পারি না। আর এই তো এখানে বরণ করে নিচ্ছে হিরুদাকে, আর সবাই মিলে ঘিরে ধরে রেখে দিয়েছে, কারণ কিছু নিয়ম আছে সেগুলো পূরণ করতে হবে। আর পুকুরে নামতে তো খুব ভয় লাগছিল জানো তো, সামনেটা অনেক পিছল ছিল, মানে পড়ে যাওয়ার খুব রিস্ক ছিল। তাও যেহেতু নিয়ম পালন করতে হবে সেজন্য আমরা সবাই একটু একটু করে নেমেছিলাম। খুব ভয়ও লাগছিল আমার সত্যি কথা বলতে, খালি ভাবছিলাম এই না স্লিপ খেয়ে পড়ে যাই। আর আমি তো সাঁতারও জানি না জানো তো, তাই আরও বেশিই ভয় লাগছিল। যাই হোক, হিরুদা কিন্তু বললো যে বেশি নাবিস না, ওপর থেকেই যেটুখানি করার করে নে। তাই সবাই মিলে ওপর থেকেই যা করার নিয়ম সেগুলো করছিলাম, মানে জলের ভিতরে মানে পুকুরের ভিতরে হাত ঢুকিয়ে আর কিছু একটা করতে হয়, ওই যে জাঁতিটাকে দিতে হয়। যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা আমাদের কনেকে দেখো কত মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানও চালু হয়ে গেছে। আর বিয়েটা ছিল রাত্রিবেলা এগারোটা পঞ্চান্ন থেকে, মানে মাঝরাতে, অনেকটা রাত হয়ে গেছিলো।
সেইভাবে বিয়েবাড়িতে কেউ ছিলও না। আর এখানে সাত পাক ঘুরে এবারে এখানে ছাতনাতলায় যেই যেই নিয়মগুলো হয় সেগুলোও সম্পূর্ণ হচ্ছিল। আর এই যে নাপিত দাদাভাই এত সুন্দর সুন্দর কথা বলছিল, যেগুলো শুনে আমরা সবাই তো মানে খুব হাসাহাসি করছিলাম। তারপর চলে এলো মালা বদনের সময়। এই দেখো কি সুন্দর লাগছে না দুজনকে। আমার তো খুব ভালো লাগে এই বিয়ের নিয়ম নীতিগুলো দেখতে, আর সেগুলো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর এখানে এবার হবে খই পোড়ানো। খই পোড়ানোর পরেই চলে এসছে সিঁদুর দান। উফ, এটার জন্য প্রতিটা মেয়ে মানে ছোট থেকে ওয়েট করে থাকে যে কবে তার বিয়ে হবে, একটা স্বপ্ন পূরণ, সব থেকে বড় স্বপ্ন পূরণ। ওদের সবাইকে কিন্তু তোমরা আশীর্বাদ করো, হিরুদাকে আর সায়নিকাকে, জানো ওদের বিবাহিত জীবন সুখের হয়। আমি যেহেতু মা, তাই মায়ের দায়িত্বই পালন করছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে পাহারা দিচ্ছি। আর বিয়েতে তো একটুও আমাকে দেখানো হয়নি আমার লুকটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বৌভাতের ভ্লগ দেখার জন্য চ্যানেলটাকে ফলো করো। আজকের মতো টাটা।